ও মা বোনেরা, তোমার জন্য চারটি আমল রয়েছে। কোন মা যদি চারটি আমল করে, ওই মা আল্লাহ তাআলা বলছেন আমি সরাসরি বান্দিকে আমি আল্লাহ জান্নাতে পাঠাই দিব। কোন মা যদি চারটি কাজ করে, কোন পুরুষকে বলা হয়নি যে চারটি কাজ, মা বোনদেরকে নির্ধারণ করে দিয়েছে চারটি কাজ। এক নম্বর রমজান, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান মাসের রোজা, তিন নম্বরে স্বামীর খেদমত, চার নম্বর হচ্ছে পর্দা। এই চারটি কাজ যদি কোনো মা করতে পারে, কোনো বোনেরা করতে পারে, ওই বোনেরা ওদের জিম্মাদারি আমার নবী নিয়েছেন, বিনা হিসেবে জান্নাত দিবেন। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর নামাজ, এটা মা বোনরা করে। দুই নম্বরে রোজা, মা বোনরা রোজার দিকে অনেক আগ্রহ। মা বোনদেরকে রোজা যদি বলেন সারা বছর রাখেন, রোজা রাখতে রাজি আছে কি আছে না? মা বোনরা দেখবেন তাদের রোজা, রোজার উপর তার অনেক মহব্বত, রোজা রাখায় খুবই আগ্রহ, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত যে ফরজ, এটা একটু পড়তে কম চায়। এখানে একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্টই পড়ে না। মুসলমান ভাইরা আমার, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তিন দুইটি আমল মা বোনরা কম বেশি করে, কিন্তু আরো দুইটি আমল আছে, দুইটি একদমই করে না। তিন নম্বর হচ্ছে মা বোনেরা দিলের গান লাগায় শোনো, তুমি দুইটা মানবা দুইটা মানবা না, তোমার জন্য জান্নাত হবে না। তোমাকে যদি মানতে হয় পরিপূর্ণ চারটি মানতে হবে। তিন নম্বর হচ্ছে কোন মা যদি স্বামীর খেদমত না করে, বর্তমান কি স্বামীর খেদমত আছে? নাই। স্বামী মনে করে ব্যবসা করে রাত বারোটার দিকে বাসায় আসলো, আসার পরে বিবি তার স্ত্রীকে ডাক দিয়ে বললো, বিবি অত্যন্ত ঠান্ডা লেগেছে, একটু আগুনের ব্যবস্থা করো, একটু গরম পানির ব্যবস্থা করো। তার স্ত্রী বলে, পারবো না, তুমি দেরি করে এসেছো, এখন গরম করে খাও, আগুন ধরে খাও। এরকম বলে কি বলে না? ও মা, ও বোনরা, দিলকে লাগাই শুনেন, আপনার যেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, যেমনি ভাবে রমজান মাসে রোজা রাখা ফরজ, এই তিন নম্বর তোমার স্বামীর খেদমত করে, এটাও তোমার জন্য ফরজ। তুমি দুইটা মানবা, একটা দুইটা মানবা না, এটা হতে পারে না। এখানে এখান তো নয়। স্বামী বলে, ও বিবি তুমি বাইরে পর্দা ছাড়া যাইও না। ওর স্ত্রী তার কথা মানে না। এরকম স্ত্রী আছে কি আছে না? শুধু আছে মানে কি, বর্তমান সমাজে নব্বই পার্সেন্ট এরকম, দশ পার্সেন্ট তাও সন্দেহ। কথা ঠিকই না? স্বামীর কথা মানে না, স্বামীর খেদমত করে না, স্বামী যেটা করে বলে তার বিপরীত করে। স্বামী বলে, একটি ছোট্ট উদাহরণ শুনেন, স্বামী বলতেছে আমার টাকা কম, ঈদ চলে এসেছে, কোথাও আমার তো অর্থ সম্পদ কম, আমরা গরিব মানুষ, তা আমাদেরকে একটু তো কম খরচে মার্কেট করতে হবে।
আর মেয়েদের একটা অভ্যাস, সারা বছর দিবেন, একদিন যদি কোনো জিনিসে কম দেন তারা বলবে যে তুমি আমাকে কি দিয়েছো, আমাকে তোমার কাছে আমার কোনো শান্তি নাই, তুমি আমাকে কিছুই দাও নাই, তোমাকে যখনই চাই তখনই বলে নাই নাই নাই। তারা শুকরিয়া আদায় করে না। মুসলমান ভাইরা আমার দিলের কান লাগায় শুনেন, তিন নম্বর আমলটা মা বোনরা করতে চায় না। ও মা ও বোনেরা, তোমার দিলের কান লাগায় শুনো, তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমাকে এই আমলটাও করতে হবে কি হবে না? করতে হবে কি হবে না? অবশ্যই করতে হবে। চার নম্বর হচ্ছে পর্দা। এটা তো একদমই উঠে গেছে। বর্তমান শীতকালে একটু পর্দা আছে, কথা ঠিক কিনা? কারণ কাপড় না পরলে শীত লাগবে, এই জন্য চাদর কন সুইটার কন পরে এখন। কিন্তু গরমের দিন আসলে দেখবেন এমন অবস্থা, তার এমন ভাবে চলে যে দেখে মনে হয় না যে একজন মুসলমানের সন্তান, একজন মুসলিম মেয়ে, দেখেই তাদেরকে মনে হয় না এত বিশ্রী কাপড় পরে, এত শর্ট কাপড় পরে। মুসলমান ভাইরা আমার, ও মা বোনেরা, দিলের কান লাগায় শোনো, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রমজানের রোজা রাখবা, তিন নম্বর হচ্ছে তুমি স্বামীর খেদমত করবা, চার নম্বর হচ্ছে তুমি খাস পর্দা করবা। দেখবা তুমি খাস পর্দা করবা, এর মধ্যে তোমার কল্যাণ শান্তি। কিন্তু বর্তমান কি মহিলারা মাঠে কাজ করে কি করে না? করে কি করে না? অবশ্যই করে। দেখতেছেন মহিলারা ধান কাটতেছে, মহিলারা বাদাম তুলতেছে, মহিলারা ভুট্টা ছিঁড়তেছে রাস্তা পাথারের মধ্যে, জমির মধ্যে। তোমরা একজন মা বোনরা সম্মানিত, তোমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা ঘরের মধ্যে থাকবা। যেমনি ভাবে সোনাকে যেমন সিন্দুকের মধ্যে রাখা হয়, ও মা ও বোনেরা, তোমাদেরকে আল্লাহ তাআলা ঘরের মধ্যে রাখতে বলছে, তোমাকে বাইরে যেতে পারেনি। কোন মহিলা যদি বাইরে যে কাজ করে, ওই সংসারের মধ্যে শান্তি থাকবে না, বরকত থাকবে না। কথা এখন ঠিক কিনা? তুমি আল্লাহর বিধান না পাইয়ে যদি চলো, দেখবা তোমার স্বামী তুই হাজার হাজার টাকা যদি ইনকাম করো, তোমার দেখবা মাস শেষে তোমার নাই নাই কথা থাকবেই। কারণটা কি জানেন? আল্লাহ তাআলা হুকুম না মানার কারণে ওই সংসারের মধ্যে বরকত থাকে না, রহমত থাকে না, আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় ওই বান্দা বান্দির উপর।